প্রিয় দর্শক, Special Health Tips চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি আলোচনা করব বুক জ্বালাপোড়া ও আলসার নিয়ন্ত্রণে করণীয় সম্পর্কে। নাম্বার এক, তৈলাক্ত, ভাজাপোড়া এবং মশলা জাতীয় খাবার পরিহার করুন। নাম্বার দুই, ধূমপান পরিত্যাগ করুন। নাম্বার তিন, ওজন নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার চার, ঘুমানোর অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে রাতের খাবার গ্রহণ করুন। নাম্বার পাঁচ, গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করুন। নাম্বার ছয়, বেশি সমস্যা হলে বিশেষজ্ঞ ডাক্তারের ব্যবস্থাপত্র গ্রহণ করুন। প্রিয় দর্শক, বুক জ্বালাপোড়া ও আলসার নিয়ন্ত্রণে করণীয় নাম্বার এক, তৈলাক্ত, ভাজাপোড়া এবং মশলা জাতীয় খাবার পরিহার করুন। নাম্বার দুই, ধূমপান পরিত্যাগ করুন। নাম্বার তিন, ওজন নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার চার, ঘুমানোর অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে রাতের খাবার গ্রহণ করুন। নাম্বার পাঁচ, গ্যাস্ট্রিকের ঔষধ গ্রহণ করার অভ্যাস থাকলে গ্যাস্ট্রিকের ঔষধ গ্রহণ করুন। নাম্বার ছয়, বেশি সমস্যা হলে বিশেষজ্ঞ ডাক্তারের ব্যবস্থাপত্র গ্রহণ করুন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ভিডিওগুলো আপলোড দেওয়া হয়ে থাকে, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।